কলকাতা শহরের নর্থ কলকাতা এরিয়াতে এই রকম একটা চল্লিশ ফুট রাস্তার পাশে এই রকম একটা রাজবাড়ি আজকে আপনাদের দেখানো হচ্ছে, যেটা আপনার কর্নার প্লটে আছে, তিন কাঠা প্রায় জমি সহ এইরকম একটা সুন্দর মনোরম সোসাইটির মতো পরিবেশের মধ্যে আপনি পাচ্ছেন, যার সামনে আপনার এরকম বড় আপনার একটা জাম্বো টাইপ অফ গেট আছে, যেখানে দু দুটো আপনি কিন্তু গ্যারেজ এখানটায় করে নিতে পারবেন। দেখুন বিল্ডিংটার কিন্তু তিন দিকে আপনার ওপেন পাচ্ছেন, এদিকটাও আপনার রাস্তা পাচ্ছেন, ঠিক তার সামনেও কিন্তু আপনার চল্লিশ ফুট একটা রাস্তা আপনি পেয়ে যাচ্ছেন এবং এর পাশে যে রাস্তাটা আছে এটাও কিন্তু আপনি নিজের পার্সোনাল ইউজ করার জন্য করতে পারেন। এখানে আপনি তিন চারটে গাড়ির গেস্ট পার্কিং কিন্তু আরামসে আপনি এখানটায় করে নিতে পারবেন। এটাও আপনার গেস্ট পার্কিং এর মধ্যেই রাখা আছে। এখানে নিচে আপনার সবকিছু জলের লাইন থেকে নিয়ে সবকিছু এখানটায় করে দেওয়া হয়েছে। এখানটায় মেন রোড থেকে আপনার প্রায় তিন ফুট উঁচুতে এই বিল্ডিংটা আপনার আছে, এই বাংলোটা, যার পাশ দিয়ে কিন্তু আপনার তিন ফুট করে ছাড় পুরো পেছন পর্যন্ত আপনি এখানটায় দেখতে পেয়েছেন। দুটো থাম, তিনটে থাম এখানটায় করে দেওয়া আছে। এইটা হবে আপনার মেন এন্ট্রিটা যেটা আছে, এটা আপনার একটা মেন এন্ট্রি, যেখানে লোহার বড় গেট, একদম জাম্বো টাইপ অফ গেট এখানটায় করে দেওয়া আছে এবং দু দুটো গাড়ি পার্কিং, দু দুটো স্করপিও কিন্তু এখানটা আরামসে আপনি এখানটা রেখে দিতে পারবেন। কতটা ফ্লোর হাইট আছে সেটা আপনি বুঝতেই পারছেন। তো hello everyone, myself Manas and you are watching Sukhneer. যারা নতুন চ্যানেলে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে দিন, আর এরকম সুন্দর সুন্দর বাংলো আমাদের চ্যানেলে দেখতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার বাগুইআটি শহরের মতো এরিয়াতে, যেটা আপনার একটা বাংলো দেখানো হচ্ছে এবং একটা খুবই ভালো সুন্দর একটা সোসাইটি টাইপ অফ এরিয়াতে, যেটা তিন কাঠা জমির মধ্যে আছে, চল্লিশ ফুট রাস্তার পাশে, তিন দিকে আপনার ছাড় আছে এবং সাড়ে তিন তলা, মানে তিন তলা, তার উপরে একটা বড় বেডরুম করা আছে, যার পাশে হলো আপনার একটা সুইমিং পুলও করে দেওয়া হবে। এইরকম একটা প্ল্যানিং এ আছে। দাম ফাম সব ডিটেলসে আমি জানিয়ে দেবো, তো ভিডিওটা দেখতে থাকুন। এটা হলো আপনার এন্ট্রিটা আছে, যেটা গ্যারেজের সাথে একটা এন্ট্রি হচ্ছে এবং এই গ্রাউন্ড ফ্লোরে এইরকম একটা পজিশন করা আছে। এগুলো কিন্তু ফুল কমপ্লিট করে আপনার হ্যান্ড ওভার করা হবে। আর যদি এই অবস্থায় নিতে চান তাতেও কোনো সমস্যা নেই, এইভাবেও কিন্তু আপনারা নিতে পারেন। সেটা নিয়ে আপনি উইথ ওনারের সাথেও আপনি কথা বলে নিতে পারেন। তো চলুন দেখা করে নিই। তো দাদার থেকে আমরা জেনে নিই যে এখানটায় কি কি কাজ করানো হবে।
নমস্কার।
তো দাদা কি কি কাজ করানো হচ্ছে বলুন।
নমস্কার। এখানে প্রথম দিকে আপনার এটা যে নিচে পোর্শনটা আছে পুরো, আমি এটা পুরো মন্দিরের জায়গা আমি দিয়েছি, এটা শুধু মন্দিরের জায়গা।
আচ্ছা, এটা মন্দিরের জায়গা করা হয়েছে। ওকে,
আর এই মন্দিরটা পুরো কাস্টিং করা হয়েছে, কোনো প্লাস্টার নেই, একটা কোনো প্লাস্টার নেই, এটা দীর্ঘদিন আপনার কোনো ক্র্যাক আসবে না।
কোনো প্লাস্টার নেই। ওকে,
আর দ্বিতীয় কথা, অনেক লোকরা ভাবে যখন মন্দিরে আমরা বসবো, পুজো পাঠ করব, তো কুড়ি পঞ্চাশ আশি জন নিয়ে করব, এই জন্য এই প্লেসটা পুরো খালি রাখা আছে। আর দ্বিতীয় কথা, এখানে যারা পুজো করবেন এখানে ভেজ আর নন ভেজ কিচেন বানানো থাকবে।
এখানে কিচেন পোর্শন করা হয়েছে, তাই তো?
এক্স্যাক্টলি, এখানে কিচেন পোর্শন করে দিব আমরা।
ওকে,
আর এটা পুজোর সঙ্গে আমি বালকনি অ্যাড করে দিলাম, যেখানে মানুষ বালকনি, ইয়েস, এটা একটা ওয়াইল্ড বালকনি।
এটা একটা ব্যালকনি আছে। ওকে, রোডের থেকে তো কতটা অনেকটা উঁচুতে এটা করা হয়েছে।
হ্যাঁ, এটা রোড থেকে পাঁচ ফুট উঁচু আছে।
আচ্ছা, এবং ফ্লোরের হাইটও অনেকটাই মনে হয় দেখতে পাচ্ছি, সাড়ে তেরো ফুট।
হ্যাঁ, সাড়ে তেরো ফুট। ইয়েস, আমি এটা বিল্ডিং এ টোটাল পাঁচতলা পারমিশন পেয়েছিলাম, যার আমি তিনতলায় সাড়ে তিনতলায় মেরেছি, পার এক একটা হাইট আপনি সাড়ে তেরো থেকে চোদ্দ ফিট পাবেন।
ওকে, সাড়ে তেরো থেকে চোদ্দ ফুট এখানটায় করা হবে।
ইয়েস ইয়েস, এখানে এখানে পার্টি রিকোয়ারমেন্টের হিসাবে আমি পুরো গ্রেনাইট দিয়ে এটা রেডি করে দেব, ফুল গ্রেনাইট দিয়ে আমি এটা রেডি করব।
এখানে আপনার কি করা হচ্ছে এই জায়গাটায়?
আর দ্বিতীয় ফুল ফ্লোরটা পুরো গ্রেনাইট হবে।
আচ্ছা, এটা গ্রানাইট দিয়ে ফুল কমপ্লিট করে দেওয়া হবে। আচ্ছা, ওকে। আর এটা কি একটা বেডরুম না এটা কি আছে?
হ্যাঁ, যদি পার্টির রিকোয়ারমেন্ট থাকে এটা বেডরুমের জন্য, তো আমি এটা পুরো ওয়াইল্ড বেডরুম একটা আমি করে দেবো রেডি। আর এটা অ্যাটাচ বাথরুম আমি করে দেবো ওর মধ্যে।
ওকে, এখানে একটা অ্যাটাচ বাথরুম থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, ওপরে লফট, ওপরে লফট।
ওপরে লফ আছে।
এটা কত তলার ফাউন্ডেশন দেওয়া আছে টোটাল?
এটা সাততলার ফাউন্ডেশন আমার দেওয়া আছে।
সাত তলার ফাউন্ডেশন দেওয়া আছে।
ইয়েস ইয়েস, কেন একদম পেপার পত্র নিয়ে কোনো প্রবলেম নেই, আমার সব পেপার ওকে আছে, যার জন্য আমি এটা কনস্ট্রাকশন করতে পারলাম।
ওকে, এবং এটার সব পেপার একদম ওকে, পেপার ক্লিন। ওকে
আর দ্বিতীয় কথা, যে বিল্ডিং বানায় ম্যাক্সিমাম আপনার পাঁচ ইঞ্চি থাকে, আমার এটা চোদ্দ ইঞ্চি আছে দেওয়ালের, পুরো চোদ্দ ইঞ্চি আউটসাইডে পুরো আপনি ওয়ালটা পেয়ে যাবেন।
ওকে, চোদ্দ ইঞ্চির পাওয়া যাচ্ছে।
আর এটা আপনার, এটা সামনের দিকে আমার ইন্টারেস্ট আছে, এটা গ্যারেজ এন্ট্রেন্স আছে, এটা আমার এটা আমার মেন এন্ট্রেন্সটা থাকবে।
আচ্ছা, এটা সামনের দিকে। আচ্ছা, এটাই কি গেটটা থাকবে নাকি না এটা ভালো গেট লাগানো হবে?
না, এই সব সরিয়ে দেওয়া, এটা সেগুন শাল কাঠের গেট আমি দিব, আর এটা টেম্পোরারি গেট দেওয়া আছে।
এটা শালকাঠের গেট আছে। আচ্ছা, এটা কি ক্লায়েন্ট চয়েসে দেওয়া যেতে পারে নাকি না?
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, ক্লায়েন্ট যা চাইবে আমি ওইটাই এখানে দিয়ে দেবো।
ক্লায়েন্ট চয়েসে হতে পারে।
এক্স্যাক্টলি,
ওকে, তো ভেরি গুড, ক্লায়েন্ট চয়েসে হতে পারে। আর এটা কি লোহার এরকমই গেট থাকবে? এটা কি কালার ফালার করে দেওয়া হবে?
হ্যালো, এটা সব আমি ফুল রেডি করে দেব, ফুল কমপ্লিট করে হ্যান্ড ওভার করবো চাবি।
ফুল কমপ্লিট করে দেওয়া হবে, একদম ফুল কমপ্লিট করে হ্যান্ড ওভার। এটা কিন্তু আপনার মেইন গেট হচ্ছে, সামনের দিকে আপনার দেখতেই পাচ্ছেন তিন ধাপের সিঁড়ি সহ চার ধাপের সিঁড়ি সহ আছে, এবং সামনের দিকে আপনার চল্লিশ ফুটের রাস্তা, ঠিক বললাম তো? এটা চল্লিশ ফুটের রাস্তা আছে, চল্লিশ ফুটেরও অ্যাবাভ আছে।
এক্স্যাক্টলি, চল্লিশ ফুট থেকে অ্যাবভ আছে, অ্যাবভ আছে,
ওকে, আর এটা জমির পরিমাপ তিন কাঠা।
তিন কাঠা।
আচ্ছা, আর তিন দিকে রাস্তা আছে, গেস্ট পার্কিং পাশেও আছে।
গেস্ট পার্কিং চারটা থেকে পাঁচটা আপনি গাড়ি পার্কিং করতে পারবেন ফোর হুইলার।
ওকে,
আর আমার বিল্ডিং এর ভেতরে আপনি দুটো পার্কিং, থার হোক, ফরচুনার হোক, ইনোভা হোক, বড় গাড়ি আপনি পার্কিং করতে পারবেন।
বড় গাড়ি পার্কিং করতে পারবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
ওকে, তাহলে এখানটা আমরা টোটালি একটা বেডরুম আমাদের করে দেওয়া হচ্ছে, আর একটা মনে হয় ঠাকুর ঘর এরকম ভাবে করা থাকবে।
এক্স্যাক্টলি, এমনি ঠাকুর ঘর করা থাকবে।
আর এখানে কিচেন পোর্শন থাকছে,
এখানে ভেজ কিচেন আমি দিয়ে দিব,
ভেজ আর নন ভেজ দুটোই থাকবে।
নন ভেজটা উপরে আছে, পুজো পাঠের রুমে আমি শুধু ভেজটা করে দেবো।
নন ভেজ ওপরে থাকবে, এখানে ভেজ করে দেওয়া হচ্ছে।
এক্স্যাক্টলি, এখানে আমাদের শুজ ক্যাবিনেটটা পুরো থাকবে, এটা পুরোটা শুজ
ওকে, শুজ ক্যাবিনেট এখানটায়, এটা শুজ ক্যাবিনেট কাঠের পুরো কমপ্লিট করে দেওয়া হবে,
পুরো। আর এখানে আমি বলতে চাইছিলাম, এখানে ইস্ট ইন্ডিয়ার কোম্পানির দুশো বছর পুরনো একটা লোহার স্তম্ভ আছে, যে যে কি রেডি করছি আমি, এটা হয়ে যাওয়ার পরে এটা এখানে ফিটিং করা যাবে।
লোহার স্তম্ভ। আচ্ছা,
ওইটা আমি ভেঙে দিয়েছিলাম, এটা সিমেন্টেড বানিয়েছিলাম আমি, এটা ভেঙে আমি এখানে ইস্ট ইন্ডিয়ার কোম্পানি দুশো বছর পুরনো লোহাটা এখানে আমি ব্যবহার করব, যাকে দেখতে একদম ভালো লাগে।
ওকে, ব্যবহার করা হবে এখানটায়। এটা ফুল ওর প্যাকেজের মধ্যে যেটা আছে সব টোটালের মধ্যে।
অল প্যাকেজের মধ্যে কোনো এক্সট্রা প্যাকেজ লাগবে না, যা আমার দাম থাকবে ওর দামের মধ্যে ইনক্লুড।
ওকে, এটা গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট হলো।
তো চলুন আমরা দেখে নিই, গ্রাউন্ড ফ্লোর তো কমপ্লিট হয়ে গেল আপনার টোটাল, এখানটায় সবটাই দেখতে পেলেন যে কি কি দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে। এবার চলুন ফার্স্ট ফ্লোরের দিকে দেখাই। টোটাল তিন ভাজের সিঁড়ি সহ ফার্স্ট ফ্লোরটা আছে। সাড়ে তেরো ফুটের আপনার বলে দিল দাদা যে সাড়ে তেরো ফুটের আপনার ফ্লোর গুলো কিন্তু করা হয়েছে এবং অনেকটাই হাইটে। আপনারা যদি সামনাসামনি আসেন তবে কিন্তু এসে দেখলে বুঝতে পারবেন, মানে বিরাট বড় giant type of gate, giant type of room, মানে বিরাট বড় বড় রুম। না আসলে আপনারা নিজেরা বুঝতে পারবেন না যে এটা কেমন কি করা হয়েছে। আচ্ছা দাদা, এইটা কি আপনার কিচেনটা যেটা আপনি বললেন non veg kitchen?
yes yes, এটা আমার ননভেজ কিচেন থাকবে। আপনি কিচেনের শুধু প্যাটার্নটা দেখে নিন কিভাবে আমি রেডি করেছি
আচ্ছা, এইভাবে কিচেনটা আপনার করা হবে, যেটা গ্রাউন্ডেও আপনার করা হচ্ছে, রাইট?
পুরো কিচেন। আর ওখানে পুরো শাল খাট দিয়ে আমি ওটা কভার করব কিচেন।
শাল কাঠ দিয়ে, ওকে,
ইয়েস, আর উপরে আপনার কাঁচের ফিক্সিং ফ্রেমিং থাকবে গোল করে।
কাচের ফিক্সিং ফ্রেমিং থাকবে, তাই তো?
আর এখানে আপনার পুরো শাল খাট দিয়ে আমি রেডি করব। ফুল কিচেনটা গ্রেনাইট দিয়ে আমি রেডি করব, পুরো গ্রেনাইট দিয়ে।
ফুল কিচেন গ্রানাইট থাকবে,
আর এটা দেখুন, আপনি দেখতে পাচ্ছেন পুরো ঢালাইয়ের সঙ্গে আমি এটা ব্যবহার করেছি, কোনো ধরনের ব্ল্যাক স্টোন ব্যবহার করিনি।
ওকে।
এর উপরে আমি পুরো গ্রেনাইট দিব।
আর এটা কি মডিউলার কমপ্লিট করে দেওয়া হবে নাকি না এরকমই থাকবে?
না, আমি ফুল রেডি করব, মডুলার করতে পারবো না, because আমার কস্টিংটা বেড়ে যাবে।
কস্টিংটা বেড়ে যাবে যদি কোনো client extra চায় যে কস্টিং করে করে দাও।
আমি ready to move, হ্যাঁ আমি করে দিব।
আচ্ছা, করে দেওয়া যাবে সেটা, কারণ ক্লায়েন্টের অনেক সময় ডিমান্ড থাকতে পারে, তারা অবশ্যই কন্ট্যাক্ট করবে আপনার।
ইয়েস ইয়েস, না আমি করে দিব তাহলে নিশ্চয়ই।
তো ওকে, আর এখানটায় বেডরুমের সাইজ বা বেডরুমগুলো কিরকম কি করা হচ্ছে? ওপরে
এটা বেডরুম গুলো সাইজ আছে চোদ্দ বাই ষোলো, ষোলো।
চোদ্দ ইন্টু ষোলো,
আর আপনি হাইটটা দেখতে পারবেন আমার সাড়ে তেরো থেকে চোদ্দ ফুট হাইট আছে।
সাড়ে তেরো থেকে চোদ্দ ফুট হাইট আছে।
ইয়েস ইয়েস। আর আপনার এসব যত দেখছেন আমি ফুল গ্রেনাইট দিয়ে এটা আমি করব।
আচ্ছা, পাশের বাড়ির দুতলা আপনার বাড়ির একতলা সমান হয়ে আছে।
আর আপনার এখানে এক্স্যাক্টলি পাশের বাড়ি, এটা দুতলা, আমি আপনি আমার ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, হ্যাঁ,
এবার আপনি বুঝতে পারছেন আমার জমিন থেকে সাড়ে পাঁচ ফুট উঁচু ঘর।
সাড়ে পাঁচ ফুট উঁচু আছে।
ইয়েস ইয়েস, আপনি তিনটে চারটে ধাপ করে আপনি আমার বিল্ডিংতে আসছেন বাংলোতে।
ওকে, আর এখানে এসি পয়েন্ট থেকে না সবকিছু কি কমপ্লিটলি আছে?
এখানে সব কিছু এসি আছে। ডাইনিং এ আপনি সেন্ট্রাল এসিটা পাচ্ছেন।
ডাইনিং এ সেন্ট্রাল এসিও কমপ্লিট করে দেওয়া আছে।
ইয়েস, আর সব রুমের মধ্যে আপনি এসিটা পাচ্ছেন আমার।
বাহ,
আর এটা ফুল মার্বেল দিয়ে আমি রেডি করব।
ফুল মার্বেল কমপ্লিট। এটা ব্যালকনি পোর্শন আছে,
এটা বালকনি পোর্শন আছে যে আমি, ইয়েস ইয়েস, এটা আমার জলের লাইন আছে।
ভেতরে কি জলের লাইন থেকে সবকিছু করা আছে?
এটা আপনি যে দেখতে পাচ্ছেন এটা ফুল গ্রেনাইট দিয়ে আমি কভার করব।
এটা গ্রানাইট দিয়ে কমপ্লিট হবে।
ইয়েস ইয়েস।
ওকে,
আর এখানে একটা জলের কানেকশন দিয়ে দিয়েছি। এখানে একটা সব গোল গোল পিলার, তাকে দেখতে সবাইকে ভালো লাগবে।
এটা হলো একটা বেডরুম যেটা আপনার ফুললি কমপ্লিট করে দেওয়া হচ্ছে।
ইয়েস,
ঠিক তার পাশে এটা কিন্তু ডাইনিং ড্রয়িং পোর্শন। মোটামুটি আপনি যদি মনে করেন যে ক্রিকেট খেলবেন সেরকমও করতে পারবেন, মানে অনেকটা বড়। আপনি যদি হাইটটা মাপেন, মানে এখানটায় ভেতরে অনেকটা স্পেসিয়াস আছে কিন্তু। আচ্ছা, ওই দিকটা আপনার কি করা হচ্ছে, কি প্ল্যানিং আছে ওদিকে?
আমার আমি বলে দিচ্ছি, এটা আমি যে বানিয়েছিলাম এখানে তো সব থেকে আগে ঝুমার লাগাবো উপরেরটা।
ঝুমুর,
হ্যাঁ, এখানে আমার টিভি ক্যাবিনেটের প্ল্যানিং ছিল।
টিভি ক্যাবিনেট,
এখানে একটা বড় ওয়াইল্ড আপনি বাউান্ন ফুট বা কত বাউন্ন ইঞ্চির আপনি আপনি পুরো এর মধ্যে টিভি লাগাতে পারেন। এখানে সোফা দিবেন। তাহলে ডাইনিং এ আপনি একটা জিনিস ভাবেন, একটাও পিলার নেই আমার রুমের মধ্যে, সব উপরে তুলে দিয়েছি।
ওকে,
আর এটা এক একটা যে পিলারের সাইজ আছে আমি ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব কি পিলারের সাইজ দিয়েছি। আর আপনি এটা যদি বাইরে আপনি আমার দেখেন, এটা এক একটা যে শালখাট আমি দিয়েছি আপনি নিজে দেখতে পারবেন কি এর সাইজ আছে।
আচ্ছা, কতটা হাইটের দেখুন, আমার এক হাতের মানে বুঝতেই পারছেন যে কতটা হচ্ছে, মানে অনেকটা বড়, মানে চার ফুট মোটামুটি শালকাঠের আপনার ইয়ে আছে, অনেকটা বড়।
এটা আট ফুট সাড়ে সাত ফুট, এটা টোটাল সাড়ে সাত থেকে আট ফুট আপনি হাইট দেখতে পাচ্ছেন শালকাঠের।
সাড়ে সাত থেকে আট ফুটের শালকাঠের কিন্তু আপনার ফ্রেম এখানটায় কমপ্লিটলি পাচ্ছেন।
এটা যা আপনি দেখছেন, এটা এখানে শালকাঠের একটা গেট থাকবে।
এখানে কি লাগানো হবে? এখানে কি গেট ফেট সব করে দেওয়া হবে? শালকাঠের গেট থাকবে।
এক্স্যাক্টলি, এখানে বসে মানুষের বাইরের ভিউটা নিতে পারবে।
ওকে
এখানে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যে আপনি দেখছেন হাওয়া বাতাস সবসময় আসে।
ওকে, বাহ,
এসব আপনি যে আমার ডিজাইনগুলো দেখছেন স্যার,
এখানে যে ডিজাইনগুলো আছে এগুলো সব কমপ্লিটলি আপনার পুরো পুট্টি কালার সব কমপ্লিট করে আপনি হ্যান্ড ওভার করবেন।
এই সব ডিজাইন কমপ্লিট করা হবে একদম পুট্টি কালার। এসব মধ্যে আপনার মার্বেল এর সাইডে স্কেটিং গ্রেনাইট দিব, এটা পুরো গ্রেনাইট দিয়ে কভার করব।
পুরো গ্রানাইট থেকে নিয়ে কমপ্লিটলি থাকবে।
ইয়েস, পুরো গ্রেনাইট দিয়ে কভার,
এত বড় একটা ব্যালকনি কিন্তু আপনারা এখানটা দেখতে পেয়ে যাচ্ছেন, ওখান থেকে নিয়ে প্রায় এতটা মানে চল্লিশ ফুটের আপনার এখানটায় আপনার ব্যালকনি আছে।
চল্লিশ ফুটের এক্স্যাক্টলি বালকনি আছে। ইয়েস,
খুবই সুন্দর কাজ কিন্তু এটা হতে চলেছে, মানে ফার্স্ট টাইম এত সুন্দর বাংলো টাইপ অফ মানে দেখতে পাচ্ছেন যেটা এরকম হাইটে এবং এরকম কাজের জন্য কমপ্লিটলি আছে। তো এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরের মধ্যে পড়ছে, যেখানে আমরা দুটো বেডরুম, বড় bedroom, jumbo size of bedroom, চোদ্দ ষোলো সাইজের বেডরুম পেয়ে যাচ্ছেন। এখানে একটা ওয়াশরুম পাবেন এবং ওপরে কিন্তু আপনার লফট, এখানে হলো টিভি সেকশন এরিয়া, এটা হলো ডাইনিং ড্রয়িং পোর্শন, এখানে হলো আপনার কিচেন থাকছে, এখানে তিন বাজে সিঁড়ি থাকছে। তো ওয়াশরুমের মধ্যেও কিন্তু কিছু কিছু কাজ যেগুলো করা হবে সেগুলো নিয়ে দাদা বলে দেবে।
আমি আমি বলে দিচ্ছি, এটা আমার টোটাল যে আপনি দেখছেন এটা আমার কুড়ি ইঞ্চি, কুড়ি ইঞ্চি এটা আমার শুধু ওয়াল।
এখানটায় কুড়ি ইঞ্চি,
এর মধ্যে কি করা হয়েছে, এর মধ্যে পনেরো লিটার আমি ট্যাঙ্কি বসিয়েছি।
হুম,
এর মধ্যে কি হবে, একটা ফ্ল্যাশ করলে পুরো জলটা বেরিয়ে যাবে।
ওকে, আচ্ছা, ওয়েট সেকশন ড্রাই সেকশন থাকবে।
এখানে কাঁচের পোর্শনটা দিয়ে দিব একদম ওয়েব সেকশন। আর আপনি আমার কাজের কোয়ালিটিটা দেখতে পারেন, আপনি কিভাবে আমি কাজটা করেছি। আমার বাথরুম মধ্যে শুধু ইন্টারনাল কাজ দু লাখ টাকার উপরে আছে এখন পর্যন্ত।
হুম, ওকে, হুম,
আর আপনি আপনি দেখতেই পারবেন দাদা, আমার যে পাইপের কানেকশন এইসব আপনি আমি দেখছি, দু ঘোড়ার মেশিন পাওয়ার আছে আমার।
ওকে, সব সময় অ্যাভেলেবেল থাকবে।
জল সবসময় অ্যাভেলেবেল আছে, আমি সব সময় অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, এখানে কি পৌরসভার জলটা পাওয়া যাবে নাকি না?
ইয়েস ইয়েস পাওয়া যাবে,
পৌরসভার জল পাওয়া যাবে। আর সাবমার্শাল?
সাবমার্সাল অলরেডি বসানো আছে।
সাবমার্শালও আছে।
ইয়েস,
আর এখানে কি সিএসসি লাইন না ডাব্লিউবিসি লাইন?
এই এটা ডাব্লিউবিসি লাইন আমি দিচ্ছি।
আচ্ছা, ডাব্লিউবিসি লাইন এখানটা আপনার পাওয়া যাচ্ছে।
এখানে এখানে ডাব্লিউবিসি লাইন আছে, থ্রি ফেস লাইন আছে, ফোর ফোরটি লাইন আছে।
ওকে, ফোর ফর্টি লাইন পর্যন্ত আছে এখানটায়।
ইয়েস,
মানে এটাতে আপনার কত ভোল্টেজে আপনার টানা আছে,
এটা আমার প্রায় বারো কিলো আছে এখন।
কত কেভির এখানটায় টানা আছে যাতে এসি সব কটা চলবে ধরুন, তো কত?
এটা আমার বারো কিলো ভোল্ট টানা আছে, three phase four forty line, four four.
Three phase four forty line,
আপনি আপনার দশটা কুড়িটা যা এসি চালাবেন কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
কোনো সমস্যা নেই। ওকে ওকে, এটা আমরা তাহলে ফার্স্ট ফ্লোর দেখে নিলাম। এবার চলুন সেকেন্ড ফ্লোরের দিকে দেখা যাক।
এটা নিশ্চয়ই আসুন।
তো এখন আমরা আছি হলো সেকেন্ড ফ্লোরে, যেখান থেকে একটা এত সুন্দর একটা ব্যালকনি ভিউ কিন্তু আপনি পেয়ে যাবেন, যেটা উপভোগ করতে পারেন এইরকম একটা বাংলো নিলেই কিন্তু আপনি। তো এইরকম একটা বাইরের দিকের কনস্ট্রাক্টেড এটা করা আছে দেখুন।
সামনের থেকে রাস্তা থেকে কিন্তু আপনি দেখলে পুরোটা আপনি বুঝতে পেরে যাবেন, যেটা আমাদের সামনে ভিডিওতে দেওয়া আছে দেখবেন। এগুলো কিন্তু টোটালি আপনার কমপ্লিট করা হচ্ছে এবং পুট্টি কালার সবকিছু করা হচ্ছে, রাইট?
ইয়েস,
তো এবার সেকেন্ড ফ্লোরে কি মানে সেম অ্যাজ it is যেরকম আছে সেরকমই আছে কি?
এখানে সেকেন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোরটা আপনি যেমনি দেখলেন সেকেন্ড ফ্লোরটাও সেম আছে, বাট সেকেন্ড ফ্লোরে একটু জিনিস আমি চেঞ্জেস করেছি, আপনি আসুন আমি দেখাচ্ছি। এটা যেমনি আমার ওয়াইল্ড ডাইনিংটা প্লেস আছে, এখানে আপনি খিড়কি যে ডিজাইনটা দিয়েছে এটা পুরো ওল্ড is gold, মানে পুরোনো টাইপের
এটা পুরোনো ডিজাইনই থাকবে, তাই তো?
পুরোনো ডিজাইনই থাকবে, যার মধ্যে আমি লোহা কভারিং করে দিব।
ওকে, লোহা কভারিং থাকবে।
ইয়েস ইয়েস, এখানে আপনি যে আসছেন, এটা আপনি যে আমি নিচে কিচেনটা দেখিয়েছি, এটা আপনি কিচেন বানাতে পারেন বা বাচ্চা স্টাডি রুম বা পুজো রুম বা গেম জোন, যে বাচ্চাদের সবার সময় দরকার লাগে।
ওকে, হুম,
তো এখানে আমি পুরো শালকাঠের গেট করে দিব, যেখানে বাচ্চা স্টাডিও করতে পারবে, গেমও খেলতে খেলতে পারবে, আর নিজের চয়েসের হিসাবে বাচ্চা ব্যবহার করতে পারবে। এটা
ওকে, এই জায়গাটা আপনার বাচ্চা স্টাডি রুম বা game room zone game zone করতে পারবে।
এটা ফুল গ্রেনাইট থেকে আমি কভারিং করে দিব।
গ্রানাইট দিয়ে এটাও কভারিং হবে।
ইয়েস ইয়েস, আর এই পুরো ফ্লোরটা আমি মার্বেল দিয়ে করব।
ওকে, পুরো ফ্লোরটা মার্বেল হবে। এটা নিচে গ্রানাইট ছিল, উপরে মার্বেল করা হচ্ছে,
আর এটা যে হবে, ইয়েস ইয়েস, এটা পুরো রাজস্থানি মার্বেল দিয়ে কাজ হবে।
রাজস্থানি মার্বেল দিয়ে কমপ্লিট হবে।
ইয়েস ইয়েস, এটা আমার যে ঘরের প্যাটার্ন আছে পুরো রাজস্থানি প্যাটার্ন।
আচ্ছা, এটা ডিজাইন যে ডায়াগ্রাম গুলো যে থ্রিডি গুলো তৈরি করা আছে সেগুলো কি আমরা পেতে পারি?
ইয়েস,
তাহলে ক্লায়েন্টরা আমাদের দেখে নিতে পারবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমি নিশ্চয়ই আপনাকে দিয়ে দিব।
অবশ্যই এটা পাওয়া যাবে।
এক্স্যাক্টলি,
আচ্ছা, এগুলো হলো বেডরুম, যেটা আপনি গ্রাউন্ড ফ্লোরে যেরকম দেখলেন, ফার্স্ট ফ্লোরে যেরকম দেখলেন, আপনার একই সেমই আছে, শুধু এখানটায় চেঞ্জেস হচ্ছে আপনার সামনের দিকে যেটা গেম জোন গেম রুম করা আছে সেটা আপনি পেয়ে যাবেন।
আমি
খুবই সুন্দর হাওয়া আলো বাতাস সহ আপনি এই সেকেন্ড ফ্লোরটা আপনি পুরো কমপ্লিটলি আপনি পেয়ে যাবেন। এবার চলুন থার্ড ফ্লোরে যাই এবং এটার দাম এবং ডিটেলস এবং আরো এই লোকেশন কিভাবে আসবেন না আসবেন সব ডিটেলস আপনাকে বলে দেবো। তো চলুন উপরের দিকে দেখে নিই, উপরে সুইমিং পুলেরও একটা ব্যবস্থা করা আছে, সেটাও আপনাকে দাদা বলে দেবে। তো চলুন, তো থার্ড ফ্লোরে দেখে নিই ওপরের দিকে। শুধু আপনার একটা লিফট বাড়িতে যদি মনে করেন যে বসাবেন, বসিয়ে নিতে পারেন একটা ক্যাপসুল লিফট, আরামসে আপনি বসালে পুরো চারতলা পর্যন্ত ভিউ, এখান থেকে কিন্তু আপনার নিউ টাউনের পুরো ভিউ এখান থেকে খুব সুন্দরভাবে কিন্তু পাওয়া যাবে।
এক্স্যাক্ট।
এটা মনে হয় ওয়েস্টিন আছে, দা ওয়েস্টিন আপনি এখানটায় দেখতে পেয়ে যাচ্ছেন। এই যে এখানটায় নিউ টাউন ওয়েস্টিন আছে, আর ওখান থেকে মনে হয় আপনার বিশ্ব বাংলা গেট মনে হয় দেখা যাচ্ছে।
এটা আমার পুরো এটা সাড়ে সাত ইঞ্চির ছাদ আছে, যার মধ্যে আমি আর সাত ইঞ্চি এক্সট্রা করে জল ছাদটা বানিয়েছি।
ওকে,
আর দ্বিতীয় কথা, এটাকে আপনি পুরো ঘাস টাস দিয়ে আপনি একটা পাহাড়ের টাইপের ভিউ আপনি এখানে দিতে পারবেন।
পাহাড় টাইপ অফ ভিউ করা যাবে।
এক্স্যাক্টলি, ওটা হ্যাঁ, যদি পার্টি রিকোয়ারমেন্ট থাকবে আমি সুইমিং পুল এখানে বসিয়ে দিব।
এখানে কি সুইমিং পুল বা এরকম কিছু বসানোর ব্যাপার আছে? কত বাই কত সাইজের সুইমিং পুল কিভাবে কি করা হবে?
বারো বাই চোদ্দো বাই বারো বাই ষোলো,
বারো বাই ষোলো সাইজের এখানটা একটা সুইমিং পুলও করে দেওয়া যেতে পারে।
এক্স্যাক্টলি আমি করে দিই। ওইটা পাখি খাবার জলটা বানিয়েছি।
আচ্ছা, পাখির খাবার জল, এই যে এগুলো সব পাখির খাবার জল থেকে নিয়ে সবকিছু এখান থেকে কমপ্লিটলি করা আছে।
আর এই যে রুমটা আছে এটাকে কিরকম ভাবে কি আপনি করে রেখেছেন, মানে
আপনি এই রুমটা আগে আসুন, আমি দেখাচ্ছি। এই রুমের মধ্যে আপনি মতলব বার সেকশনও করতে পারেন, আপনি এর মধ্যে জিম করতে পারেন বা গেস্ট হাউসের গেস্ট হাউসকে মতলব এক্স্যাক্টলি করতে পারেন।
গেস্ট হাউস টাইপ অফ করা যাবে। আর এইটা যেটা আছে এটা কি আছে? এটা
এটা একটা কার্ভ ডিজাইন দিয়েছি, বিদেশি থিম এখানে আমি ইউজ করেছি, যার মধ্যে আপনি সূর্যের আলোটা ডাইরেক্ট আমার ঘরে আসবে।
আচ্ছা, এটা কাচের করা থাকবে, তাই তো?
এক্স্যাক্টলি, ইনসাইড আউটসাইড দুটো কাঁচের করা থাকবে।
কাচের এখানটায় করা থাকবে।
এক্স্যাক্টলি,
বার সেকশন বলতে এখানে আর কি কি করা হচ্ছে এখানটায় কমপ্লিটলি?
এটা পুরো বার সেকশন করতে পারলে আমি করে দিব। আর দ্বিতীয় কথা, এখানে আপনি গেস্ট হাউসের জন্য, লোকের জন্য এটা পুরো ফুল গ্রেনাইট দিয়ে আমি কভারিং করব।
ওকে, গ্রানাইট দিয়ে কমপ্লিট থাকবে। এর সাথে কি ওয়াশরুমও আছে?
এক্স্যাক্টলি, এর সাথে একটা ওয়াইল্ড ওয়াশরুম আছে, আপনি এসে দেখতে পারেন। এর ওয়াশরুম মধ্যে সব ইন্টারনাল কাজ আমার ফিটিং আছে।
ওকে, অনেকটা বড়ই ওয়াশরুমটা আছে।
এক্স্যাক্টলি, আপনি এর ওয়াশরুমের ছাদটা দেখতে পারবেন, পুরো কার্ভ ডিজাইন আমি দিয়েছি এখানে।
ওকে, এটাও কার্ভ ডিজাইন কমপ্লিট।
এক্স্যাক্টলি, এখানে হ্যাঁ, এখানে একটা বেডরুমও বানাতে পারবেন আপনি।
ওকে, আর এখানে কি আর অন্য কোনো কাজ বা কোনো কিছু কি করানো হচ্ছে?
আমি পুরো এটা ফুল গ্রেনাইট দিয়ে কভারিং করে এখানে একদম স্টাইলিশ টাইপের আমি বিদেশি যে থিম থাকে ওইটা আমি এখানে ইউটিলাইজ করে দিব।
ওকে ওকে ওকে, তো এটা হলো কমপ্লিটলি আছে।
এক্স্যাক্টলি,
আপনার উপরের যে ট্যাঙ্কিটা আছে সেটা আপনার কত লিটারের মোটামুটি এখানটা করা হয়েছে?
এই আমার ট্যাঙ্কিটা আমার কুড়ি হাজার লিটারের ট্যাঙ্কিটা আছে।
এটা কুড়ি হাজার লিটারের ট্যাঙ্কি আমরা উপরে পেয়ে যাচ্ছি, তাই তো?
দু ঘোড়া মার্শাল আর্টের মেশিন বসিয়েছি এর মধ্যে।
দু ঘোড়া মার্শাল আর্টের মেশিন আছে।
এক্স্যাক্টলি,
ওকে, মানে টোটাল কমপ্লিট করে আপনার হ্যান্ড ওভার হচ্ছে।
আমি পুরো কমপ্লিট করে যে যিনি নেবে ওনাকে আমি কমপ্লিট করেই হ্যান্ড ওভারটা করব।
তো এটার দাম আপনি কত রেখেছেন? যেটা সবাই এতক্ষণ ধরে যারা ভিডিও দেখছে তারা সবাই এটা নিয়েই জানার জন্য কিন্তু সবাই ভিডিওটা দেখছে।
এক্স্যাক্ট,
তো আপনি কাইন্ডলি আমাকে বলুন যে এটার দাম ফাইনালি কমপ্লিট করে কত দাম রেখেছেন?
আমি পুরো ফুল এন্টায়ার সেগুন কাঠের কাঠ নিয়ে আপনি পুরো ফুল গ্রেনাইট দিয়ে আপনি এ টু জেড এমনিটিস এখানে আমি ইউজ করে আমি টু ফিফটি ফাইভ এর দাম রেখেছি, two C R fifty five lakhs
Two C R fifty five lakhs, মানে ফুল কমপ্লিট করে।
ফুল কমপ্লিট করে সুইমিং পুল করে আমি হ্যান্ড ওভার করে দিব।
ওকে, আর এখানটায় আপনার কত কি মানে যদি এটা কমপ্লিট না হয়, মানে ধরুন এই অবস্থায় অনেকেই নিতে চাইতে পারে, তো সেটা হলে আপনি কত কি দাম রেখেছেন?
হুম, টু থার্টিতে আমি ছেড়ে দিব, টু সিআর থার্টি ল্যাক্সে আমি এটা পুরো জিনিসটা আমি ছেড়ে দিব।
ওকে ওকে
এখান থেকে আপনি একটা জিনিস দেখতে পারেন, বাইরের ভিউটা দেখুন, সব সময় আপনার আলা বাতাস এখানে থাকবেই।
ওকে, ভেরি গুড। মানে খুবই সুন্দর একটা নেচারের যে ভিউ, মানে শহরের একটা মেন পজিশনের মধ্যে নেচারের যে ভিউটা সবাই যারা চায় সেইটা কিন্তু এখানটায় পুরো অ্যাপ্রোপ্রিয়েট আছে। আচ্ছা, এই যে ওয়ালগুলো আছে এগুলো কত ইঞ্চির ওয়াল আছে?
এই ওয়ালগুলো আপনার চোদ্দ ইঞ্চির ওয়ালগুলো আছে।
চোদ্দ ইঞ্চির ওয়াল আছে।
এক্স্যাক্টলি, এটা চোদ্দ ইঞ্চির ওয়াল আছে, যা এই ওয়ালটা আমি ফুল গ্রেনাইট দিয়ে কভারিং করে দেবো।
এটাও গ্রানাইট দিয়ে কমপ্লিটলি করা হবে।
ইয়েস ইয়েস,
মানে কাজ যেগুলো আছে সবগুলো একদম সব
সব এ ওয়ান কোয়ালিটি থেকে রাজস্থানি লোক নিয়ে এসে এটা ফুল বিল্ডিংটা রাজস্থানি প্যাটার্নে আছে। তো আমি কলকাতার কোনো লোক বা এখানকার কোনো লোক থেকে আমি কাজ করাইনি, সব বাইরের থেকে লোক এসে কাজ করে এখানে কাজ করে গেছে।
ওকে ওকে, এখানে যে পেপারস গুলো আছে সেগুলোর মধ্যে সবকিছু
পেপার পত্র নিয়ে কোনো অসুবিধা নেই, সবকিছু আমার নামে আছে, পেপারটা ফুল আমার নামে কমপ্লিট করা আছে, যে সব কিছু কমপ্লিট আছে।
ওকে, সিসি ফিসি যেগুলো যা দরকার পড়বে।
আমার এটা building Exactly, আমার এটা বিল্ডিং টোটাল পাঁচতলা পারমিশন ছিল, আমি এখানে সাড়ে তিনতলাই মেরেছি।
ওকে, মানে bank loan available. ওকে,
এক একটা বিল্ডিং এর হাইট আমার সাড়ে চোদ্দ ফুট চোদ্দ ফুট করে রাখা হয়েছে।
যদি আমি এটা পাঁচতলা করতাম তাহলে আমাকে দশ ফুট করে হাইট হতো, তাহলে আমি এই জন্য একে সাড়ে তিনতলা মেরেছি, যার জন্য এর হাইট।
ওকে, এটা লোকেশন এক্স্যাক্ট কিভাবে, মানে ক্লায়েন্টসরা যারা আছে আমাদের তারা কিভাবে এখানটায় আসতে পারে বা আসবে?
এখানে বাগুইআটি থেকে আপনি আসতে পারবেন, ইকো পার্ক থেকে আপনি আসতে পারবেন, এখানে সিটি সেন্টার প্রায় দু থেকে তিন মিনিটের ডিস্টেন্সে আছে। আপনার এখানে সামনে আপনি বিশ্ব বাংলার গেটটা পেয়ে যাবেন, এখানে আপনি জে ডাব্লিউ মেরিয়েট আইটিসি পেয়ে যাবেন, এখানে
মানে জেডব্লিউ মেরিয়টও মোটামুটি ক্লিন ওয়েদার হলে দেখা যায়, মানে সাত আট কিলোমিটার ডিস্টেন্সেরও সবকিছু এরিয়া দেখা যাবে।
একদম দেখা যায়, এখানে এক্স্যাক্ট দেখা যায়।
আর এখান থেকে আপনার এই যে লোকেশন, এটার এক্সাক্ট লোকেশনের নামটা কি হচ্ছে?
এটা আছে আমাদের বাগুইআটি হেলাবরতলা ঝিলবাগান, ঝিলবাগান।
বাগুইআটি হেলাবটতলা ঝিলবাগান মেন রাস্তা। বাগুইআটি মেন রাস্তা থেকে কত কিলোমিটার বা কত ডিস্টেন্সের মধ্যে হচ্ছে?
এটা দেড় কিলোমিটার মধ্যে আপনি এসে যাবেন এক্স্যাক্ট।
এক দেড় কিলোমিটার মধ্যে। এখান থেকে লোকাল স্টেশন, মেট্রো স্টেশন কি হতে পারে?
এখানে Local Chinar Park metro station, একদম একদম।
Chinar Park metro, upcoming metro হচ্ছে।
এখান থেকে এখান থেকে আপনার মতলব প্রায় যদি আপনি বাইক ব্যবহার করেন তো পাঁচ মিনিটে আপনি চিনার পার্ক মেট্রো স্টেশনে পৌঁছে যাবেন।
ওকে, কত কিলোমিটারের মধ্যে হচ্ছে এটা আপনার? ওকে,
আর এখানে নপাড়া সামনে আছে। আর এক্স্যাক্টলি এখানে আপনার পাশেই আপনি প্রায় পাঁচ মিনিটের ডিস্টেন্সে আপনি রাম মন্দির পেয়ে যাবেন, eco park একদম সামনে আপনি আমার দেখবেন সিসি টু এখান থেকে এক কিলোমিটার এক্স্যাক্ট।
নপাড়া মেট্রোর কাছে আছে, eco park Ram Mandir আছে। সিসি টু এখান থেকে কত দূর আছে? সিটি সেন্টার টু এক কিলোমিটারের মধ্যে পাচ্ছি। আর এটার যে, এটার পেছনে কি এটা টোটালটা কি নিউ টাউন এরিয়ার মধ্যে পড়ছে?
এটা নিউটাউন ইকো পার্ক এরিয়া, আমাদের post office police station eco park New Town পড়ে।
Eco park new টাউনের মধ্যে পড়ছে, মানে এটা মোটামুটি বাগুইআটি প্লাস নিউ টাউনও বলা যেতে পারে।
এক্স্যাক্টলি এক্স্যাক্ট এটা নিউটাউনই পড়ে ইকো পার্ক, এর post office police station eco পার্কই আছে।
এটা নিউ টাউনের ইকো পার্কের মধ্যে পড়ছে।
এক্স্যাক্টলি আপনি আপনি আমার সামনেই দেখতে পারবেন, আমার সামনেই ওয়েস্টিন আছে।
ওকে, আর এখান থেকে স্টেশন কত দূর? ওয়েস্টিন দেখা যাচ্ছে এখান থেকে। ওকে, এটা হলো ওয়েস্টিন বিল্ডিংটা আপনি এখানে দেখতে পেয়ে যাচ্ছেন। এখান থেকে নিউ টাউনের যে ওয়েস্টিন বিল্ডিংটা আছে। আর এখান থেকে উল্টোডাঙ্গা স্টেশনটা কত দূর হচ্ছে? মানে স্টেশন হলে তিন কিলোমিটারের মধ্যে।
উল্টোডাঙ্গা এখান থেকে তিন কিলোমিটার, তিন থেকে চার কিলোমিটার।
আচ্ছা, এখান থেকে বাস রুট, অটো, টোটো, বাজার, স্ট্যান্ড, স্কুল,
আমাদের ঘরের থেকে হেঁটে যদি দু মিনিট আপনি যান আপনি বাস রুট পেয়ে যাবেন।
বাস রুট এখান থেকে জাস্ট সামনে। কি কি বাস যায় এখান থেকে?
হ্যাঁ, থার্টি এখান থেকে থার্টি সি যায়, ফর্টি ফোর যায়, ফর্টি ফাইভ যায়, ফর্টি ফোর বাই ওয়ান যায়, এখান থেকে সবই বাস। এখানে বাস স্ট্যান্ড আছে। আবার এখানে পাশে একটা হাতিয়ারা বাস স্ট্যান্ড, যেখানে thirty C by one R thirty C যায়।
থার্টি সি বাস যায়। ওকে, আর এখানে লোকাল মার্কেট?
এক্স্যাক্টলি এখানে লোকাল আমাদের হেলাবরতলা মার্কেট, হাতিয়ারা মার্কেট, জেংড়া মার্কেট, আমাদের এখানে লোকাল এটা মার্কেট একদম।
ওকে, বাজারঘাটও খুবই কাছে। স্কুল কলেজ বলতে এখানে কটা স্কুল বা কি রকম কি আছে বলুন?
এখানে সব চারোদিকেই স্কুল আছে। আপনি যে দেখতে যাবেন এখানে দু মিনিট তিন মিনিট ইন্দ্রগোপাল স্কুল আমাদের পাশে আছে, পাশে ডন বস্কো স্কুল আছে, মন্টেসরি স্কুল আছে, রামকৃষ্ণ মিশন আছে, এসব আমাদের ঘর থেকে প্রায় দুশো থেকে আড়াইশো মিটারের মধ্যে আছে।
ওকে, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, কারণ এরকম সুন্দর সুন্দর বাংলো টাইপ অফ প্রপার্টি আপনারা যদি দেখতে চান, আরো প্রপার্টি দেখতে চান, তো অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন। আর আপনারাও যদি আমাদের চ্যানেলে পোস্ট করতে চান তাহলে অবশ্যই উপরোক্ত নাম্বারটা যেটা আছে সেটাতে কন্ট্যাক্ট করে নিন। টাটা, বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম সুন্দর সুন্দর এক্সিলেন্ট এক্সিলেন্ট প্রপার্টি দেখতে থাকুন। Tata, take care.